কত ধরনের মানুষ কত অসুবিধার ভিতরে থেকে তাদের জীবিকা নির্বাহ করছে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওই মানুষগুলোর কথা, নাগরিকদের কথাগুলো আপনাদের আজকে এখান থেকে নিয়ে ঘরে ফিরে জায়গা মতো পৌঁছাতে হবে। এবং সরকার এবং যারা আইনে শাসন দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়েছেন, এই আইন যেন তাদের প্রতি সমানভাবে প্রয়োগ হয়, সেইটার ব্যবস্থা আমাদের করতে হবে। দ্বিতীয়ত যেটা, এইখানে আমরা একত্রিত হয়েছি সংগতির জন্য। এইরকম একটি পরিবর্তন একা করা যায় না। এইরকম পরিবর্তন হলে আমাদের একসাথে থাকতে হবে, একসাথে কণ্ঠ মেলাতে হবে, এক ভাষায় এক বক্তব্য এক ভাষায় না দেন ভিন্ন ভাষায় দেন, কিন্তু ওই বক্তব্য পৌঁছাতে হবে। সেই জন্য আমাদের একত্রিত থাকা, আমাদের যে নাগরিক প্ল্যাটফর্ম, এইটা বাংলাদেশের এই মুহূর্তে সম্ভবত সবচেয়ে প্রতিনিধিত্বশীল একটি প্রতিষ্ঠান এবং পুরো বাংলাদেশ ব্যাপী যারা এখানে আছেন তাদের সাথে মিলিতভাবে এই সহ আমাদের সৌহার্দ্য সংহতিকে দেখাতে হবে। ঢাকার বাইরে থেকে যারা যারা এসছেন হাত তোলেন। যারা ঢাকার বাইরে থেকে এসছেন তাদের জন্য ভালো করে তালি দেন একটা। আর যেটা, কণ্ঠস্বরকে কোনো সময় সীমিত করবেন না। কোনো কিছুতে আপনারা ভীত বা সন্ত্রস্ত বা কুণ্ঠিত হবেন না। কুণ্ঠা এবং সেই ভীতি হলো আমাদের কিন্তু সমস্ত অর্জনের পক্ষে পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। একসাথে থাকবো, জোরে বলবো এবং ওনাদের না শুনে উপায় থাকবে না। এইরকম একটা পরিস্থিতিতে আমরা পৌঁছাবো, এইটি প্রত্যাশা করি।